নমস্কার, Spot on নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি সন্তোষপুর স্টেডিয়াম থেকে। আর এই সন্তোষপুর স্টেডিয়ামেই আজকের সিএফএল এর উদ্বোধনী অনুষ্ঠান চলছে। এবারের কলকাতা লিগ আজকে শুরু হতে চলেছে ওয়ারি এবং মোহামেডানের ম্যাচ দিয়ে। তবে আমার সামনে বেশ কিছু পতাকা দেখতে পাচ্ছেন, প্রায় সব দলের ম্যাক্সিমাম দলের পতাকাগুলো লাগানো রয়েছে। তার মধ্যে কলকাতার দুই প্রধান মোহামেডান আজকে প্রথম ম্যাচ খেলছে, তার পতাকা রয়েছে। East Bengal এরও পতাকা এখানে দেখতে পাচ্ছেন। তবে এখানে কিন্তু মোহনবাগানের পতাকা দেখা মিলল না। ঠিক এই বিষয়ে আমাদের প্রতিনিধি জয় চৌধুরী, তিনি ছিলেন Mohun Bagan তাঁবুতে, তা কথা বলে নিয়েছিলেন Mohun Bagan সচিব দেবাশিস দত্তর সঙ্গে। তিনি ঠিক কি জানালেন, কি কারণে নেই এই Mohun Bagan বা ক্লাবের পতাকা, সেটাই আপনারা একবার শুনুন।
দেবাশিসবাবু সন্তোষপুর স্টেডিয়াম থেকে একটা আপডেট দিয়েছেন আমার সতীর্থ সাগর, যে প্রিমিয়ার ডিভিশনে অংশগ্রহণকারী সব দলের পতাকা আছে, একমাত্র Mohun Bagan ক্লাবের পতাকা নেই।
কোথায়?
সন্তোষপুর স্টেডিয়ামে উদ্বোধনী অনুষ্ঠানে শুরু হয়েছে, সেখান থেকে যে আপডেটটা আমরা পেয়েছি, শুধু Mohun Bagan এর পতাকা নেই।
সে এইটাই হচ্ছে আইএফএ। আঠারোশো উনানব্বই সবচেয়ে ঐতিহাসিক, সব থেকে ঐতিহ্যপূর্ণ তাদের যে ইউনিটটা, তাদের যে ক্লাব, তাদের পতাকা ঝোলানো ওরা প্রয়োজন মনে করে। এটা Mohun Bagan সমর্থকরা জবাব দিয়ে দেবে।